মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ Hasina সহ তিনজনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দিচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক Nahid Islam. বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের Tribunal বেঞ্চে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এর আগে সকালে এই মামলার সবশেষ সাক্ষী হিসেবে তিনি ট্রাইব্যুনালে উপস্থিত হন। বুধবারও ট্রাইব্যুনালে প্রায় দেড় ঘন্টায় জবানবন্দি দেন এনসিপির এই নেতা। প্রথম দিনে জবানবন্দিতে জুলাই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর আওয়ামী ছাত্রলীগের দমনপীড়নের বর্ণনা দেন Nahid Islam. এদিকে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি এবং দুজনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে আজ আদেশ দেবেন Tribunal. দর্শক, ট্রাইব্যুনালে Nahid ইসলামের সাক্ষ্য গ্রহণের ব্যাপারে বিস্তারিত জেনে নিতে চাই, সরাসরি যাব সহকর্মী রাব্বি সিদ্দিকীর কাছে, তিনি রয়েছেন ট্রাইব্যুনালে। আর রাব্বি, Nahid ইসলামের সাক্ষ্য দেওয়ার বিষয়ে বিস্তারিত কি তথ্য আছে জানাবেন আমাদের।
গতকালও তো সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে এবং সেই সাক্ষ্য গ্রহণের ধারাবাহিকতায় আজকে সকাল এগারোটার পর থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এবং এটি সারাদিন চলবে। যেমনটা ধরে নেওয়া যাচ্ছে যে চারটা পর্যন্ত এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলবে এবং এবং এরপরে আসামি পক্ষের আইনজীবী, আপনি জানেন যে রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের একজন আইনজীবী আছেন যিনি শেখ Hasina স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেই সাথে আইজিপি, এই তিনজনের আইনজীবী, এবং সেই আইনজীবী যদি চান তিনি কিন্তু জেরাও করতে পারবেন। তো সেই জেরা পর্বটি আগামীকাল বা যেহেতু শুক্রবার এবং শনিবার দুদিন সাপ্তাহিক ছুটি আছে, সেক্ষেত্রে রবিবার বা সোমবারে সে জেরা পর্ব হতে পারে। তবে সাক্ষ্য গ্রহণ আজ শেষ হলে আমরা বিস্তারিত জানতে পারবো যে আর কি বললেন এই জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনের অন্যতম সংগঠক Nahid Islam. গতকালে তিনি বলেছেন তিনি উনিশ জুলাই পর্যন্ত আদালতকে জবানবন্দি দিয়েছেন যে তাদের এই আন্দোলনের সময় সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী কি ভূমিকায় ছিল সেই বিষয়ে বিস্তারিত আদালতকে জানিয়েছেন। তবে আজকে উনিশ তারিখের পর থেকে একদম পাঁচ আগস্ট পর্যন্ত তিনি আদালতকে সেই বর্ণনা দিবেন এবং সেটি শোনার অপেক্ষায় আমরা।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।